মহিলাটি চলে যাওয়ার পর তার সহকর্মী তাকে জানায় যে ভালোই হলো, তোমার বয়ফ্রেন্ড তো এখন জেলাস ফিল করতে শুরু করবে, কারণ তুমি এখন সুপারস্টার হতে যাচ্ছ। তখন সে বলে, আমাদের মধ্যে তেমন কিছু নেই, আপনি যা ভাবছেন অনেক বড় ভুল ধারণা। এদিকে আমাদের জেলে ইয়নসুকে দেখানো হয়। পুলিশ তাকে জিজ্ঞাসা করে, তোমাকে ছাড়াতে কি কেউ আসবে? সে তখন বলে সে নাকি জানে না। এদিকে এজিনের বস তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমাকে কিছু কথা বলি, তুমি আজ রাতে কোথায় থাকবে আর কি বা করবে? তখন সে বলে, কাল জিয়নসু চলে আসবে, তাই এই বিষয়গুলো নিয়ে আমাকে চিন্তা করতে হবে না, কাল থেকে আমি সেফলি থাকতে পারবো। তখন সে বলে, আজ রাত কি করবে? সে বলে, আজ রাত কি করব এটা জানি না। তখন লোকটি বলে যে আজ রাত তুমি আমার বাসায় থেকে যাও আর আমি তোমার বাসায় চলে যাচ্ছি। এদিকে তার সহকর্মী তার বসের সাথে কথা বলছিল। সে বাহির থেকে সব কথা শুনতে পায়। কথা শুনতে পেয়ে সে নিজের হাতে ব্যথা দিয়ে দেয় আর চিৎকার করে কান্না করতে শুরু করে। তখন সবাই এসে দেখতে পায় তার হাতে অনেক ব্যথা লেগেছে আর তার হাতের ব্যথাটা অনেক তীব্র ছিল, যার কারণে তারা মেডিসিন আনতে চলে যায়। এদিকে আমরা তার বাবাকে দেখতে পাই যে কিনা তার বাসা ঘুরে ঘুরে দেখছিল। তখনই তার বস তাকে একটি ট্যাক্সিতে উঠিয়ে দেয় আর তাকে জানায় যে তার লোকেশন অনুযায়ী তাকে পৌঁছে দেওয়া হবে। কিছু রাস্তা যাওয়ার পর সে বলে যে আমাকে আমার লোকেশনে নিয়ে যান। সাথে সে তার বসকে টেক্সট করে জানায় যে স্যার, আমার এনআইডি কার্ডের প্রয়োজন রয়েছে, তাই ওইটা আনতে আমাকে বাসায় যেতে হবে। সে বাসায় চলে আসে আর তার বাবাকে বসে থাকা অবস্থায় দেখতে পায়। তখন সে তার বাবাকে বলে, বাবা, আমি আপনার জন্য কিছু উপহার নিয়ে এসেছি, আমি চাই এটা আপনি পড়ুন। তখন সে বলে, আমাকে এইসব দেখিয়ে কি তুমি মন বোলানোর চেষ্টা করছো যাতে আমি তোমার কাছে টাকা না চাই? তখন সে বলে, না বাবা, তেমন কিছু নয়, তুমি এটা পড়ো, আমি চাই তোমার ভালো মেয়ে হয়ে থাকতে আর তুমি যাতে আমার ভালো বাবা হয়ে থাকো। তারপর ওই টুপিটা তার বাবাকে পরিয়ে দিয়ে বাবাকে জড়িয়ে ধরে। তখন আমরা দেখতে পাই যে তাকে যে স্টক করছিল ওই লোকটিও টুপি পরতো, যার কারণে সে সেম একটি টুপি তার বাবার জন্য কিনে নিয়ে এসেছিল, যাতে সে তার বাবাকে প্ল্যান করে মারতে পারে। এটা তার প্ল্যান ছিল, এটা আমরা তো জানি, কিন্তু এখানে তার বাবা জানতো না। তার বাবা তাকে বারবার টাকার জন্য চাপ দিচ্ছিল। তার ব্যাগ চেক করে কিছু খোঁড়া পায় আর কিছুই পায় না। তখন সে তাকে জানায় যে টাকা কোথায়। তখন সে তার বাবাকে বলে যে বাবা, আমি টাকা দিয়ে দিব, কিন্তু এখন দিতে পারবো না। এই কথা শুনে তার মেয়েকে সে খুব বাজেভাবে মারে আর সে ফোন করে দিয়েছিল তার বসের কাছে, যাতে তার বস খুব তাড়াতাড়ি এই জায়গায় পৌঁছতে পারে। এদিকে জিয়নসু জেল থেকে ছাড়া পেয়েছিল, তাই সে বাসার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে আমাদের এজিনকে দেখানো হয়। আসলে তার বাবার মার খেয়ে তার অবস্থা খুবই খারাপ ছিল, ঠিকঠাকভাবে মেয়েটি কথাই বলতে পারছিল না, নিচে পড়েছিল। তার বস আসতে 10 মিনিট লাগবে, বিষয়টা সে খুব ভালো করেই জানতো। এই 10 মিনিট সে কিভাবে কাটাবে এই বিষয় নিয়েই সে ভাবছিল, কারণ তার বাবাকে তাকে যে কোনোভাবে আটকাতে হবে। তাই স্প্রে দিয়ে তার বাবার চোখে ধুলো দিয়ে দেয়, কিন্তু তার বাবা এতে অনেক বেশি রেগে যায় আর তাকে মারতে শুরু করে। তখনই তার বস চলে আসে আর তাকে এখান থেকে ছাড়ায়।
তখন সে বলতে শুরু করে যে তুমি কি জানো আমি কে? এই কথা বলার সাথে সাথেই বস তার মাথায় বাড়ি দিয়ে দেয়। তখন সে বেহুশ হয়ে পড়ে যায়। তখনই আমরা দেখতে পাই বস এখান থেকে পালাচ্ছে। কেন পালাচ্ছে এটা আমাদের দেখানো হয় না। আসলে ঘটনা কি ঘটেছিল। সিন পরিবর্তন হয়। এজিন পুলিশকে কল করে জানায় যে আমার বাবাকে মারা হয়েছে, আমার বাবা আর জীবিত নেই, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এদিকে আমরা এজিন এবং তার বাবাকে ফ্লোরে পড়ে থাকা অবস্থায় দেখতে পাই। তার বাবা বারবার বলছিল আমাকে একটু সাহায্য করো। তখন সে বলে না, আমি আপনাকে সাহায্য করতে পারবো না। যদি আমি আপনাকে সাহায্য করতে চাই তাহলে নিজের লাইফই ধ্বংস করে ফেলবো, আমি আমার লাইফ ধ্বংস করতে চাই না। তারপর সে কেচি নিয়ে ওয়াশরুমে চলে যায়। আর এখানে আমরা দেখতে পাই ওই যে টুপিটি ছিল ওই টুপিটিকে সে ফেলে দেয়। কিছুক্ষণ পরই ওই জায়গায় পুলিশ চলে আসে। পুলিশ আসার পর আমরা দেখতে পাই যে তার যে বস ছিল ওই বসকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করে, কারণ সে বসের কথাই উল্লেখ করেছিল। এখানে এজিন হসপিটালে অ্যাডমিট ছিল। এজিনকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় সে তার বসের দোষ দিয়ে দেয়, বলে বস তার বাবাকে খুন করেছে। যখন বসকে জিজ্ঞাসা করা হয় বস বলে না, ঘটনাটি এমন নয়, আমি নিজেকে বাঁচাতে গিয়ে এমন করেছি। এটা যে এজিনের বাবা ছিল আমি জানতাম না, আমি মনে করেছি স্টকার। আর আমি যখন লোকটিকে বাড়ি দেই তখন লোকটি জীবিতই ছিল, সে মারা যায়নি। আর যে স্টিকটা দিয়ে মারা হয়েছে, হ্যাঁ ওই স্টিকটাও আমার, কিন্তু আমি মারিনি। তখন তারা বলে যে এজেন্ট বলেছে যে আপনি তার বাবাকে খুন করেছেন আর আপনি বলছেন যে আপনি কিছুই করেননি। তখন লোকটি বলে তার মানে আমাকে ফাঁসানো হয়েছে, আমি এজেন্টকে সেভ করার জন্য গিয়েছিলাম, আর তখন ওনাকে আমি যেইভাবে বাড়ি দিয়েছিলাম ওইভাবে বাড়ি দেওয়ার কারণে লোকটি মারা যাওয়ার কথা না। আর লোকটিকে আমি স্টকার মনে করেছিলাম, আমি কখনোই ভাবিনি লোকটি তার বাবা হবে, কারণ বাবা তো কোনো মেয়েকে স্টক করতে পারে না, তাই না? তারপরে আমাদের অতীতের সিন দেখানো হয়, তার বাবা তখন মারা যায়নি। এজিন তখন তাকে এখান থেকে পালিয়ে যেতে বলেছিল আপনি পালিয়ে যান, আমি আপনাকে ফাঁসাতে পারবো না। কিছুক্ষণ পর সে বলে তাহলে কেন আমাকে এজিন ফাঁসিয়ে দিল? পুলিশ তাকে বলে আপনার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের কোনো প্রমাণ নেই যে আপনি নির্দোষ নিজেকে প্রমাণ করবেন, তাই এজিন যা বলছে ওই অনুযায়ী আপনাকে সাজা দেওয়া হতে পারে। তখন সে বারবার বলছিল যে আমাকে ফাঁসানো হয়েছে, আমি এইসব করিনি। পুলিশের কাছে পোস্টমর্টমের রিপোর্ট আসলে তারা দেখতে পায় যে এজিনের বাবা রাত 10টার দিকে মারা গিয়েছিল। পুলিশ তখন এজিনকে জিজ্ঞাসা করে আচ্ছা তোমার বাবা যেহেতু রাত 10টার দিকে মারা গিয়েছে তাহলে তুমি আমাদের 3টার দিকে কেন কল করলে? তখন সে জানায় সে এতটাই মার খেয়েছিল সে বেহুশ অবস্থায় পড়েছিল। যখন তার জ্ঞান ফিরে তখনই সে পুলিশকে কল করে। সে জানতো না তখন রাত কয়টা বাজে, তাই সে ওই টাইমেই পুলিশকে কল করেছিল। পুলিশরা তার কথা বিশ্বাস করে কারণ তার অবস্থা খুবই খারাপ ছিল।
এদিকে পুলিশ অফিসারের কাছে সিয়ংমুন নামের একটি লোকের কল আসে। সিয়ংমুনকে তার মনে পড়ে যায়, কারণ ওই লোকটি তার সাথে প্রায় দেখা করতে আসতো আর সে তাকে কাজ দেওয়ার জন্যই মূলত এসেছিল। তখন সে তার ফোনটি নিচে ফেলে দেয় যাতে তাদের কথা রেকর্ড করতে পারে। এখানে এই বিষয়গুলোই রেকর্ড হয়। পুলিশ অফিসার আর ওই লোকটি মিলে কথা বলছিল যে কোনো বিনিময়ে এজিনকে ফাঁসাতে হবে, কারণ হয়তো এজিন তার বাবাকে খুন করেছে, তার প্রতি তো তার ক্ষোভ ছিলই, কারণ এজিনের বাবা তাকে সবসময় মারধর করত। পাশ থেকে ইউসুনও এই কথাগুলো শুনতে পারে। তারপর ওই লোকটি এখান থেকে ফোন করতে করতে চলে যায়। এদিকে এজিনের কাছে পুলিশ চলে আসে আর তাকে জানায় যে দেখো, উনি বলেছেন উনি সেলফ ডিফেন্সে এইসব করেছেন, আর তুমি যদি সত্যটা স্বীকার করে দাও তাহলে ওনার শাস্তিটা একটু কম হতে পারে, তবে হ্যাঁ ওনার শাস্তি হবেই। এদিকে আমরা অন্য একটি লোককে দেখতে পাই যে কিনা রিপোর্টারের সাথে কথা বলছিল যে কিভাবে কি বিষয়গুলো ছাপাতে হবে। অন্য একটি লোক তাকে অনেকগুলো টাকা দিয়ে যায়। দূর থেকে সে সবকিছু দেখতে পায়। এজিন এইগুলো পিকচার উঠিয়ে রেখে দেয়। কিছুক্ষণ পর নিউজে জানতে পারে সয়ুনের মা যে এজিনের বাবা আর জীবিত নেই। তারপরই সে তার ছেলেকে কল করে দেয় আর জিজ্ঞাসা করে সে কোথায় আছে। তখন সে বলে সে ভালোই আছে। তারপর দেখানো হয় ওই লোকটি কোথায় যাচ্ছে। আসলে ওই লোকটি এজিনের বাসায় যায় আর টুপির কাটা টুকরোগুলো পেয়ে যায়। কাটা টুপি পেয়ে তার সন্দেহ আরো তীব্র হয়ে যায়। এদিকে এজিনকে দেখানো হয় যে কিনা হসপিটালের ভিতরেই হাঁটাহাঁটি করছিল। তখনই আমরা দেখতে পাই ওই জায়গায় কিছু পুলিশ চলে আসে আর তাকে থানায় যেতে বলে। ইয়নসু তাকে দেখতে পায় কিন্তু কিছু বলে না। এদিকে আমরা ওই লোকটিকে দেখতে পাই যে কিনা ওনার ছিল। তখন তাকে এসে লয়ার জানায় যে আমরা এমনভাবে মামলাটিকে সাজাবো যে তুমি নিজেকে রক্ষা করার জন্য তাকে খুন করেছো, আর এদিকে আমরা এজিনকে ফাঁসিয়ে দিব, বলবো এজিনের উপর তার বাবার রাগ ছিল, বাবার উপর তীব্র রাগ থাকার কারণে মেয়েটি তার বাবাকে খুন করেছে। তখন সে জিজ্ঞাসা করে তাহলে তার কি হবে? সে বলে তার যাই হোক আমাদের দেখার বিষয় নয়। এদিকে আমাদের ওই অ্যাসিস্ট্যান্টকে দেখানো হয় যে কিনা মেরির অ্যাসিস্ট্যান্ট ছিল। তখন আমরা জানতে পারি এই নায়িকাটি কাউকে খুন করে ফেলেছিল, তাও আবার অসাবধানতায় গাড়ি চালিয়ে। তখন সে তাকে জানায় যে দেখো, তুমি সবার সামনে সত্যটা বলতে পারবে না, আমি অন্য একজনকে হায়ার করে ফেলেছি, সে বলবে যে তোমার বদলে সে গাড়ি চালাচ্ছিল। তারপর আমরা দেখতে পাই ওই মেয়েটিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে স্বীকার করে নেয় সে নাকি এইসব করেছে। তারপর বাধ্য হয়ে ওই নায়িকাটিকে তাদের ছাড়তে হয়। এদিকে আমরা দেখতে পাই এজিনকে যখন ডাকা হয় তখন ওই মেয়েটি তার নাম শুনতে পায় যে কিনা মেরির অ্যাসিস্ট্যান্ট ছিল। নামটি শুনে সে অবাক হয়ে যায়। সিন চলে আসে কন্ট্রোল রুমে, যেখানে আমরা দেখতে পাই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল।
তাকে জিজ্ঞাসা করা হয় সে কেন এইসব করলো, তার বাবাকে সে কেন খুন করলো, তাছাড়াও সে তার বসকে কেন টেক্সট দিল, সে তার বাসায় কেন গেল, মানে তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছিল এক নাগাদার। তখন সে প্রশ্নগুলোর উত্তর দিতে পারছিল না। তখন তাকে দেখানো হয় যে দেখো তোমার ওয়াশরুম থেকে কি পাওয়া গিয়েছে, ওই টুপির অংশ, যেটা কিনা আমাদের ওই বসটি বলেছিল যে টুপি পরা ছিল লোকটি, তাই সে বাধ্য হয়ে তাকে খুন করেছে। সে জানতোই না এটা এজিনের বাবা। তখন সে কোনো কিছুই মানতে রাজি হয় না, সে চুপচাপ ছিল, সে কোনো কথারই আনসার করে না। এখানে তাকে দেখে মনে হচ্ছিল হ্যাঁ হয়তো সে কাজগুলো করেছে, কিন্তু কোনো কিছুর আনসার করবে না। এদিকে ইয়নসু একজন লয়ারের সাথে কথা বলে। লয়ার জানায় হ্যাঁ এজিনকে বাঁচাতে এখন কিছুটা কষ্ট হবে, কারণ তাকে আসামি হিসাবে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে। যেহেতু সে এখন থানায় আছে তাহলে তার জন্য প্রবলেম হতে পারে। তখন সে বলে আপনি আমার দাদাকে কিছুই বলবেন না, সবকিছু আমি হ্যান্ডেল করে নিব। এদিকে আমাদের এজিনকে দেখানো হয়, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য একজন অফিসার আসলে সে তাকে জানায় তার নাকি একজন ওমেনের প্রয়োজন রয়েছে। তারপর সে মেয়েদের পার্সোনাল প্রবলেম বলে কিছু জিনিসপত্র ওনার কাছ থেকে নিয়ে নেয় আর সাথে ওনাকে জানায় যে আপনি এক কাজ করতে পারেন, আমার ফোনে কিছু রেকর্ডার রয়েছে, ওইগুলো আপনি শুনে দেখতে পারেন। তখন মহিলাটি ওই রেকর্ডারটি শুনতে পায়, যেটা কিনা পুলিশ এবং সাংবাদিকের প্ল্যানিং ছিল। সে এটা শোনার পর তাদেরকে শুনিয়ে ফেলে। এদিকে আমরা ওই পুলিশ অফিসারটিকে দেখতে পাই যার কাছে অবৈধ ড্রিঙ্ক ছিল, সে ওইগুলো তার গাড়িতেই রেখেছিল। অন্য একদল পুলিশ চলে এসেছিল তাকে ধরার জন্য, কিন্তু তার গাড়িতে কিছুই খুঁজে পায় না। তারপর সে যখন নিজের এই জিনিসপত্রগুলো খুঁজে পায় তখন সে বুঝতে পারে সবকিছু এজিনের প্ল্যানিং। তারপর সে চিন্তা করে এজিনের সাথে দেখা করবে। এজিনকে গিয়ে বলে যে প্ল্যান অনেক ভালোই করেছিলে, কিন্তু সাকসেসফুল হতে পারোনি, এটা অনেক দুঃখজনক, আমি ভাবিনি তুমি এইসব করতে পারো। এদিকে জিয়নসু গিয়েছিল তার মায়ের সাথে দেখা করার জন্য। তখন তার মা তাকে খাবার দিয়ে বলে আচ্ছা তুমি কি জানো যে এজিনের বাবা মারা গিয়েছে? তখন সে বলে হ্যাঁ এসব আমি জানি না, তবে ঘটনা হচ্ছে এই মামলাগুলোতে আমরা নাক গলাতে চাই না, এসব আমার পছন্দ না। তারপর আমাদের ওই মেয়েটিকে দেখানো হয় যে কিনা এজিনের সাথে দেখা করতে আসে আর তাকে বলে তোমার যদি লয়ারের প্রয়োজন তাহলে আমাকে বলতে পারো। তখন সে বলে তার বিনিময়ে তুমি তো আমার কাছে কিছু চাইবে তাই না? তখন সে বলে আমি আহামরি কিছু চাইবো না, তুমি মুভি করো এটাই আমরা চাইবো, তাছাড়া আর কিছু তো চাইবো না। তখন সে বলে না থাক এখন প্রয়োজন নেই, পরে হলে বলে দিব। এদিকে পুলিশকে দেখানো হয় যারা কিনা তদন্তের জন্য ওই ক্যাফেতে চলে যায়। ক্যাফের যে সহকর্মী ছিল এজিনের, সে জানায় যে হ্যাঁ এজিনকে কেউ একজন সবসময় ফলো করতো, যার কারণে বস তাকে নিরাপত্তা দেওয়ার জন্য সাহায্য করতে চেয়েছিল, হয়তো বস ইচ্ছে করে তাকে খুন করেনি। তখন সে জানায় ওই স্টকার আর তার বাবার মধ্যে নাকি ঝামেলা হয়েছিল, ওই ঝামেলার পরে তাদেরকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। পুলিশের কাছ থেকে এজিন তার বাবাকে বাঁচিয়ে নিয়ে আসে। তারপর পুলিশটি পুলিশ স্টেশনে গিয়ে বলে যেহেতু এজিন তার বাবাকে খুন করতেই চাইবে তাহলে ওই দিন সে তার বাবাকে কেন বাঁচালো?
হয়তো এর পিছনে অনেক বড় রহস্য আছে। এজিন হয়তো তার বাবাকে খুন করেইনি, অন্য কেউ হয়তো খুন করেছে। তারপর তারা সিসিটিভি ফুটেজ দেখার জন্য চলে যায় আর ওই টুপিওয়ালা লোকটিকেও তারা দেখতে পায়। তারপর আমাদের দেখানো হয় জিয়নসু থানায় চলে গিয়েছিল। থানায় গিয়ে সে বলে সে নাকি ওই লোকটিকে খুন করেছে। আর সে এটাও জানায় যে আমি আর এজিন সৎ ভাই বোন, আমার মা তার বাবাকে বিয়ে করেছিল, তারপর থেকে আমরা একসাথে থাকতে শুরু করি। ওই লোকটি ছোটবেলা থেকে আমাকে এবং এজিনকে খুব বাজেভাবে মারধর করত, যার কারণে আমি সবসময় সুযোগ খুঁজে বেড়াতাম ওই লোকটিকে কখন মারা যায়। তারপর আমি একটি হোটেল রুমে যাই, হোটেল ওনারকে কিছু খাবার খেতে দেই। তারপর আমি চলে যাই একটি রুমে। ওই রুমে গিয়ে আমি ঘুমের ওষুধ তৈরি করি। ওই দিন ওই লোকটিকে মারার জন্য আমি পুরো প্ল্যান করে রাখি, কিন্তু ওই দিন আমি কোনোভাবেই লোকটিকে মারতে পারি না। পুলিশ গিয়ে সব প্রমাণ ঠিকঠাক মতোই পেয়ে যায়। আর এখানের যে ওনার ছিল সেও বলে দেয়, হ্যাঁ এই লোকটি এসেছিল আমার কাছে, কিন্তু রাত কয়টা বাজে তখন আমি জানি না, কারণ আমার সবকিছু মনে থাকে না। তারপর আমাদের দেখানো হয় সে এজিনের বাসায় গিয়ে কি দেখেছিল। সে বলে আমি যখন এজিনের বাসায় যাই তখন দেখতে পাই এজিন আর তার বাবা পড়েছিল, তাদের মধ্যে কেউই মারা যায়নি। তখন এজিনের বাবা আমাকে বলে বাঁচানোর জন্য, কিন্তু আমি তখন ওনাকে না বাঁচিয়ে সেভ করে দেই। তারপর আমাদের দেখানো হয় এজিনকে মুক্তি দেওয়া হয় আর বলা হয় স্টকার ইয়নজু তার ভুল মেনে নিয়েছে। এটা শুনে সে অবাক হয়ে যায় আর ইয়নজুর দিকে তাকিয়ে থাকে, কারণ এটা কখনোই সত্যি ছিল না। ওই দিন সেই তার বাবাকে খুন করেছিল, কারণ তার বাবা তাকে এতটাই অত্যাচার করেছিল সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। তারপর ইয়নসু যখন এখানে আসে তখন দেখতে পায় যে তার বাবাকে অলরেডি খুন করা হয়েছে। জিয়নসু সবকিছু দেখে অবাক হয়। তারপর সে মনে মনে চিন্তা করে এইসব তাকে একদমই করতে দেওয়া যাবে না। সে ওই টুপির সেরা অংশগুলো সবকিছু এখান থেকে নিয়ে যায় আর জায়গাগুলো থেকে সব প্রমাণ মিটিয়ে দেয়। তারপর আমরা ওই লোকটিকে দেখতে পাই যে কিনা হোটেল ওনার ছিল। সে কল করে জানায় যে টাইমিং একদমই ঠিক নেই, সে যে টাইমিং বলেছিল আর তার টাইম কোনোটাই মিলছিল না। তখন সে জনসুর কাছে যায় আর তাকে গিয়ে বলে কেন এজিনকে বাঁচানোর চেষ্টা করছো? তখন সে জানায় যে আমি তাকে অনেক বেশি ভালোবাসি, আর দ্বিতীয় কথা হচ্ছে তাকে আমি কখনোই কিছু হতে দিব না, কারণ সে ছোটবেলা থেকে আমার কাছে বড় হয়েছে, তার কেউ নেই, সে যেহেতু অনাথ তার দেখাশোনার দায়িত্ব আমার। এই কথা বলে সে পুলিশকে মারার চেষ্টা করে, কিন্তু পুলিশকে সে মারতে পারে না। তখন পুলিশের কাছে নিউজ আসে যে তাদের মধ্যে একজন অফিসারকে নাকি গ্রেফতার করা হয়েছে। সিন পরিবর্তন হয়, আমরা এজিনকে দেখতে পাই। এজিন ওই মহিলাটির কাছে ছিল। মহিলাটি তাকে বলে যে তোমার কি বিশ্বাস হচ্ছে আমাদের কাছে পাওয়ার রয়েছে? আসলে সেই পুলিশ অফিসারটিকে ধরিয়ে দিয়েছিল, যেই পুলিশ অফিসারটি এজেন্টকে ফাঁসানোর চেষ্টা করেছিল। তারপর সে বলে আচ্ছা আমি আপনার কথা মানলাম, কিন্তু আপনি আমার কাছ থেকে কি চান এটা তো বলতে হবে। তখন সে বলে আমি তোমার কাছ থেকে তেমন কিছু চাই না, আমি চাই যে তুমি জিয়নসুর কাছ থেকে দূরে দূরে থাকো। যদি তুমি তার কাছ থেকে দূরত্ব বজায় রাখো তাহলে তুমি অনেক ভালো জায়গায় যেতে পারবে। আমি তোমাকে সুপারস্টার বানাতে চাই।
পাওয়ারফুল একজন ওমেন বানাতে চাই। তোমাকে দেখে পৃথিবীর সবাই যে কোনো জায়গা থেকে চিনতে পারবে। তুমি একজন সুপারস্টার হবে। আসলে এটাই হচ্ছে আমার লক্ষ্য, আর কিছু না। তারপর ইয়নসুকে এখান থেকে ছেড়ে দেওয়া হয়। ইয়নসুকে যখন ছেড়ে দেওয়া হয় তখন আমরা দেখতে পাই এই ফাইলটিকে রেখে দেওয়া হয়। মামলাটি এখানেই ডিসমিস ছিল। কিছুক্ষণ পর অন্য একটি পুলিশ অফিসার ওই ফাইলটিকে নিয়ে মেরির কাছে দিয়ে দেয়, আর মেরি তার লকারে এই ফাইলটি একদম সুন্দর করে তুলে রাখে। জেল থেকে ছাড়া পাওয়ার পর ইয়নসু এজিনের কাছে চলে আসে। তোমার কি মনে হয় না তোমার বাবা অনেক উগ্র ছিল, তোমাকে যে কোনো সময় মারতে পারতো? যদি এমনটা মনে হয়ে থাকে তাহলে তুমি এমন কাজ কেন করলে? তোমার বাবাকে তো তুমি না মারলেও পারতে। তখন সে জানায়, তোমার কি আমার এইসব ধরা পড়েছে চোখে? আর কোনো কিছু ধরা পড়েনি? ছোটবেলা থেকে যে আমি আদর যত্ন কিছুই পাইনি, এগুলো আমি কি করব বলো? তখন সে জানায়, তুমি এগুলো পাওনি ঠিক আছে, তাহলে মানে তো এই নয় যে তুমি যে কাউকে ফাঁসিয়ে দিবে। তোমার বস তোমাকে সাহায্য করতে চাচ্ছিল, কিন্তু এখন সে নিজেই জেলে আছে, তুমি তাকে ফাঁসিয়ে দিলে। তখন সে বলে, আমার হাতে কোনো রাস্তা ছিল না, আমি যা করেছি আমি বুঝে শুনেই করেছি। তখন সে বলে, তুমি আমার কেয়ার করো না এটা বলো। তখন ইয়নসু বলে, আমি তোমার কেয়ার করি কি না করি এটা আমি খুব ভালো করে জানি, তোমাকে এক্সপ্লেন করার মতো আমার কাছে কোনো ভাষা নেই। আমি ছোটবেলা থেকেই তোমাকে প্রোটেক্ট করে এসেছি আর সারা জীবন তোমাকে প্রোটেক্ট করে যেতে চাই। তারপর সে তাকে জানায়, তুমি এত খারাপ কাজ করেছো এটা আমি কল্পনাও করতে পারিনি। এজিন বলে, তাহলে আমি চলে যাচ্ছি, তোমার তো এইসবের কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ পর সে তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে ছেড়ে কখনো যেতে পারবো না, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। এজিন বলে, আমি তোমাকে কখনোই ভালোবাসিনি, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি এখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি। তোমার হার্ট অনেক নরম, যার কারণে আমাকে যে কোনো সময় তুমি বিপদে ফেলে দাও। আমি কখনোই বিপদে পড়তে চাই না, যার কারণে এখান থেকে আমি অনেক দূরে চলে যাচ্ছি সুপারস্টার হওয়ার জন্য। এজিন তো তার মতো করে চলে যাচ্ছিল। ইয়নসুন তার জন্য দাঁড়িয়ে কান্না করতে শুরু করে, বলে, মেয়েটি এত কঠোর, তার মনে কোনো দয়া মায়া নেই, কিন্তু তাকেই কেন আমি ভালোবাসি। সিন পরিবর্তন হয়, আমাদের এজিনের কিছু পিকচার দেখানো হয় বা ভিডিও দেখানো হয়। তার ভিডিওগুলো পুরো দেশ জুড়ে চলছিল। তখন সবাই তার ভিডিওগুলো দেখতে পায় আর জানতে পারে তার বিষয়ে।